সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে আটক করা হয়েছে। সোমবার সন্ধ্যায় রাজধানীর বারিধারা এলাকা থেকে তাকে আটক করা হয়। দীপু মনিকে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হবে বলে জানা গেছে। দীপু মনি দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে চাঁদপুর তিন আসনের সংসদ সদস্য নির্বাচিত হন। একই সাথে শেখ হাসিনার মন্ত্রিসভার বাংলাদেশের প্রথম মহিলা পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পান তিনি। এরপর দু হাজার চোদ্দ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনেও আওয়ামী লীগের প্রার্থী হিসেবে চাঁদপুর তিন আসনের সংসদ সদস্য নির্বাচিত হন। একই সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ছিলেন তিনি। দু হাজার ষোলো সালে অনুষ্ঠিত আওয়ামী লীগের বিশতম কাউন্সিলে যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত হন ডাক্তার দীপু মনি।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি আওয়ামী লীগের প্রার্থী হিসেবে চাঁদপুর তিন আসনে আবারও সংসদ সদস্য নির্বাচিত হন। একই সাথে শিক্ষামন্ত্রী হিসেবে নিয়োগ পান। তিনি বাংলাদেশের প্রথম নারী শিক্ষামন্ত্রী। সর্বশেষ তিনি শেখ হাসিনা সরকারের সমাজকল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন।